এই এলসা, এটা কি নিয়ে এসছে কাম্মা? কি নিয়ে এসছে? তুই কি সব জানিস নাকি রে? এটা তো প্রথমবার দেখলি তুই।
কে বসবে?
হ্যাঁ, এটা কি নিয়ে এসছে কাম্মা? ও মা, Elsar জন্য দেখো কি নিয়ে এসছে।
আচ্ছা আমি বসি, আমি আমি বসি দিই, বসি বসি।
এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল Elsar জন্য একটা নেবো, এটা বা ঘোড়াটা।
হ্যাঁ, এই দেখো কি সুন্দর।
এই তো হয়ে গেছে, এটাই ভালো ঘোড়ার থেকে। কেন বলো তো, ঘোড়াটা পড়ে যাওয়ার চান্স আছে, এটা তো সেফটি পুরো। বলো না, দেখো কি নিয়ে এসছে।
হুম,
তুমি দোল খাবে? দোল খাও, দোল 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 দোল। ওলে বাবালে, thank you বলে দাও কাকাই আর কাম্মাকে, thank you বলে দাও, বলো thank you বলো।
এটা দরকার। হ্যাঁ,
এই যে তাকাও আমার দিকে, তাকাও আমার দিকে, এই যে এলসা।
নিয়ে নিয়ে করছি, নিয়ে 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 করছি, নিয়ে নিয়ে করছি। খুব সুন্দর হয়েছে।
একটা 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 ফ্লাইং কিসি দিয়ে দাও সবাইকে, দিয়ে দাও ফ্লাইং কিসি দিয়ে দাও, একটা দিয়ে দাও।
কিছু দিয়ে দাও,
ও এখন ও দোল খেতে ব্যস্ত।
ধরে আছে তো।